আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে বাংলাদেশ নিয়ে যত খবর প্রচারিত হয় তার অধিকাংশই নেতিবাচক। ইতিবাচক সংবাদ খুব কম সময়েই বাংলাদেশকে নিয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে স্থান পায় এবং এই নেতিবাচক সংবাদের যে সংখ্যা সেটি বিগত কয়েক মাসে অত্যধিক রকম বৃদ্ধি পেয়েছে। বিশ্বের সকল সংবাদ মাধ্যমেই বাংলাদেশকে নিয়ে বিভিন্ন রকম নেতিবাচক সংবাদ ইতিমধ্যে প্রকাশ করা হয়ে গেছে, যার ধারাবাহিকতায় ছাব্বিশে মে রয়টার্স আবার নতুন এক সংবাদ সামনে নিয়ে এসেছে। রয়টার্সের যেই পূর্ণ প্রতিবেদনটি সেটির অংশ বিশেষ আমি আপনাদের জন্য আজকে তুলে ধরছি। রয়টার্স লিখছে, বাংলাদেশে এখন চলছে চরম উত্তেজনাপূর্ণ সময়। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার এখন মুখোমুখি একাধিক সংকটের। শিক্ষকদের বেতন ইস্যু, সরকারি কর্মচারীদের আন্দোলন এবং এর সাথে যুক্ত হয়েছে সেনাবাহিনীর নির্বাচনের জন্য চাপ। বাংলাদেশ সরকারের যে প্রাণকেন্দ্র সচিবালয়, সেখানে গত তিন দিন ধরে সরকারি কর্মচারীরা আন্দোলন চালিয়ে আসছেন। যে সরকারি কর্মচারীর অধ্যাদেশ যেটি খসড়া তারা শুনতে পেয়েছিলেন, সেটি ইতোমধ্যেই অধ্যাদেশ আকারে জারি হয়েছে। বাংলাদেশ সরকার একটি নতুন অধ্যাদেশ পাশ করেছে, যেখানে একটি দীর্ঘ প্রক্রিয়া ছাড়াই সরকারি চাকরিদের চাকরি থেকে অব্যাহতি দেওয়া যাবে। এই অধ্যাদেশকে কেন্দ্র করেই সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা আন্দোলনের জন্য রাজপথে রয়েছেন। আবার বাংলাদেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা তাদের বেতন বৃদ্ধির জন্য অনির্দিষ্টকালের জন্য ছুটিতে গেছেন, তাদের আন্দোলনও চলছে। বাংলাদেশের জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর কে ভেঙে দুটি বিভাগে বিভক্ত করার যেই সরকারি নীতিমালা, সেটি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে এনবিআর। তাদের প্রবল চাপ ও আন্দোলনের মুখে সরকার অবশেষে এই সিদ্ধান্ত বাতিল করে পিছু হটতে বাধ্য হয়েছে। এই পরিস্থিতিতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সবগুলো রাজনৈতিক দলের সাথে বৈঠকে বসতে একরকম বাধ্য হয়েছেন। আবার শোনা গেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে রাজনৈতিক দলগুলো যদি সংস্কার ও নির্বাচন নিয়ে ঐক্যমতে পৌঁছাতে না পারে বা তার কাজের পরিবেশ না থাকে, তাহলে তিনি পদত্যাগ করবেন। অন্যদিকে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি আশা প্রকাশ করেছেন যে দুই হাজার পঁচিশ সালে ডিসেম্বরে বাংলাদেশে নির্বাচন হওয়া উচিত এবং দুই হাজার ছাব্বিশ সালে নতুন নির্বাচিত সরকার দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করা উচিত, যেটি সরকারের জন্য একটি বড় চাপ হিসেবে আবির্ভূত হয়েছে। গণতান্ত্রিক দল বিএনপি দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে তারা নির্বাচনের দাবিতে অনড়। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে এখনো কোনো তারিখ ঘোষণা করা হচ্ছে না। তিনি বরাবরই বলে আসছেন দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের জুন নাগাদ যে কোনো সময় নির্বাচনের জন্য তারিখ ঠিক করা হবে। তবে বরাবরের মতোই তিনি স্পষ্ট কোনো তারিখ ঘোষণা বা রোডম্যাপ ঘোষণা থেকে বিরত থেকেছেন। সরকার প্রধান এবং বৃহৎ রাজনৈতিক দলের নেতাদের এই যে মত পার্থক্য, সেটিও সরকারের জন্য এক বিশাল চাপ। কিন্তু গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী যে ছাত্ররা এবং তাদের যে রাজনৈতিক দল, তারা আশঙ্কা প্রকাশ করছেন যদি এরকম চাপ অব্যাহত থাকে তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো তার দায়িত্ব থেকে সরে দাঁড়াতে পারেন। তবে সরকারের উপদেষ্টা পরিষদের উপদেষ্টা জনাব ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন যে সরকার দায়িত্ব পালন শেষ না করা পর্যন্ত তারা কোথাও যাচ্ছেন না এবং সরে দাঁড়াচ্ছেন না। তার মতে ডক্টর ইউনূস এখনো দায়িত্বে আছেন এবং একটি সুষ্ঠু নির্বাচন আয়োজনে তিনি প্রতিশ্রুতিবদ্ধ। উত্তেজনা আরও বেড়েছে বাংলাদেশের একটি বৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রমের নিষেধাজ্ঞা এবং তার যে নিবন্ধন সেটি স্থগিত করার পরবর্তী সময়ে, যার ফলে এই বৃহৎ দলটি বাংলাদেশের রাজনীতিতে এবং নির্বাচনে অংশগ্রহণের যোগ্যতা হারিয়েছে, যেটি আরেকটি বড় বিতর্কের স্থান হিসেবে আবির্ভূত হয়েছে বাংলাদেশের রাজনীতিতে। ডক্টর ইউনূস এই সকল সংকটে বিএনপি, জামাতে ইসলামী এবং ছাত্রদের যে নবগঠিত দল এনসিপির সঙ্গে আলোচনায় বসেছিলেন এবং এই আলোচনার কি ফলাফল সেটির জন্যই অপেক্ষা করা হচ্ছে। রয়টার্সের বিশ্লেষণে বলা হচ্ছে বাংলাদেশের জন্য এবং বাংলাদেশের সরকারের জন্য এটি একটি খুবই কঠিন সময়। একদিকে দ্রুত নির্বাচনের চাপ, অন্যদিকে সংস্কারের জন্য বিভিন্ন মহল থেকে চাপ রয়েছে। এই দুই প্রবল চাপের মধ্যে পড়ে বাংলাদেশ সরকারের যে কার্যক্রম এবং ভবিষ্যৎ সেটি চরম অনিশ্চয়তার মধ্যে পড়েছে, সেটি মনে করা হচ্ছে। বৈশ্বিক বিভিন্ন সংবাদ মাধ্যমে বাংলাদেশকে নিয়ে এই যে নেতিবাচক খবর প্রকাশ, এটিকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত জানতে চাই। আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।